দুই হাজার চব্বিশ সালে সৌদি আরব আসার জন্য যারা ভাবতেছেন এবং সৌদি আরবে আসবেন চিন্তা ভাবনা করতেছেন, কি কি নিয়ম কানুন পরিবর্তন হয়েছে এবং কোথায় কত টাকা লাগতে পারে, ট্রাভেল এজেন্সি যেটা খরচ করবে এর বিপক্ষে আপনাকেও কিছু টাকা খরচ করতে হয়। তো এই বিষয়ে অনেকে আমাদের কাছে জানতে চান এবং এই বিষয়ে অনেকে আমাদের সাথে যোগাযোগ করেন যে ভাই আমি তো বিদেশে যাওয়ার কথা ভাবতেছি, এখন আমার কি কি কাজ করতে হবে, কোথায় কত টাকা লাগতে পারে, এ টু জেড যদি আপনি একটু ধারণা দিতেন তাহলে আমাদের জন্য খুবই ভালো হতো। তো সেই প্রত্যাশা নিয়ে আজকের ভিডিওটা আমি তৈরি করতেছি। যারা নতুন করে অন্তত সৌদি আরব আসবেন, এই চিন্তা ভাবনাটা করতেছেন, আপনার খরচ কত হবে এবং আইন কানুন কোথায় কি করা লাগবে, আগের চাইতে কোনো কিছু পরিবর্তন হয়েছে কিনা, এই প্যাকেজটা আমি আজকে আপনাদেরকে জানাবো। নাম্বার ওয়ান, যদি সৌদি আরবের জন্য আপনি ভিসা নিয়ে থাকেন ট্রাভেল এজেন্সির কাছ থেকে অথবা আপনি আপনার কোনো আত্মীয় স্বজনের কাছ থেকে অথবা যে কোনো মানুষের কাছ থেকে, নাম্বার ওয়ান, তার সাথে আপনার যেই কন্ট্যাক্ট হয়, আপনার কন্ট্যাক্টটা এইভাবে হইতে পারে যে আমরা টিকিট দেব, প্রসেসিং করব, আর বিদেশ যাওয়ার জন্য যেই টাকাটা এইটা তুমি এই একটা অ্যামাউন্টের ভিতরে এই প্যাকেজগুলো আমরা করব, আর বাকি যেগুলো থাকবে এগুলা তুমি করবা। তো আপনার কি কি প্যাকেজ থাকতে পারে এটাই তো আপনাদের জানা দরকার, তাই না? নাম্বার ওয়ান, আপনি যদি ঢাকা শহরের বাহিরে নোয়াখালী, সিলেট, চট্টগ্রাম, বরিশাল, বগুড়া যে কোনো জায়গায় হোক, আপনাকে এক নম্বরে আপনার একটা ভ্যালিড পাসপোর্ট থাকতে হবে, যে আপনার পাসপোর্টটার মেয়াদ থাকতে হবে কমসে কম সৌদি আরব আসার জন্য ছয় থেকে এক বছর। তো নতুন যারা পাসপোর্ট করে তাদের পাসপোর্ট অনেক সময় পাঁচ বছর ছয় বছর থাকে, মানে সর্বনিম্ন ছয় মাসের উপরে থাকতে হবে। তো নতুন করে বিদেশে যাবেন, আপনার এটা মানে সৌদি সরকার না, এটা বাংলাদেশ সরকারের নিয়ম, ছয় মাসের নিচে থাকলে কোনো মানুষ বিদেশে যাইতে পারবে না, এটা হচ্ছে বাংলাদেশ সরকারের নিয়ম। এখন আপনার পাসপোর্টের বয়স ছয় মাসের উপরে যতদিন থাকবে কোনো অসুবিধা নাই। নাম্বার টু, আপনাকে আট হাজার পাঁচশো রিয়াল দিতে হবে কি মেডিকেল ফি, মানে বাংলাদেশ সরকারের যে মেডিকেল করতে হবে আপনার সৌদি আরব আসার জন্য আট হাজার পাঁচশো টাকা। পনেরোশো টাকা মেডিকেল স্লিপ, গামকার একটা স্লিপ উঠানো লাগে যে আপনি মেডিকেল দিবেন। এই গামকার কাজ হচ্ছে আপনাকে আপনার পাসপোর্ট অনুসারেই একটা মেডিকেল স্লিপ দিবে। এই মেডিকেল স্লিপে লেখা থাকবে আপনি ঢাকা শহরে কোন মেডিকেল সেন্টারে মানে কোন হসপিটালে গিয়ে আপনি আপনার মেডিকেল দিবেন। তো এই স্লিপটার জন্য পনেরোশো, মেডিকেলের জন্য আট হাজার পাঁচশো, টোটাল দশ হাজার। আর ঢাকাতে আপনি এই যে মেডিকেল দেওয়ার জন্য একবার আসছেন, এখানে যে টাকাটা খরচ হয়েছে এটা আপনার মেডিকেলের খরচ, আপনার থানা এ সরি মেডিকেল স্লিপের খরচ আপনার। এখন এই গেল এই কাজটা।
এরপরে কি কাজ? এরপরে মেডিকেল রিপোর্ট আসার পরে আপনি আপনার এলাকায় থানা ভেরিফিকেশনের জন্য জমা দিবেন, বিদেশে যাওয়ার জন্য থানা ভেরিফিকেশন। পাসপোর্টের জন্য যে থানা ভেরিফিকেশন করছেন সেটা বাদ, এটা হচ্ছে সম্পূর্ণ সৌদি আরব যাওয়ার জন্য। তো এইখানে এক একটা এলাকায় এক একটা ডিস্ট্রিক্টে এক এক পরিমাণে থানা থেকে টাকা নেওয়া হয়, কোনো জায়গায় টাকা নেওয়া না। তো এই জিনিসটার হিসাব আমি আপনাদেরকে দিতে পারলাম না। নাম্বার থ্রি, নাম্বার থ্রি হচ্ছে আপনাকে আবারও ঢাকা শহরে আসতে হবে বায়োমেট্রিক ফিঙ্গার দেওয়ার জন্য। এই বায়োমেট্রিক ফিঙ্গারটা কি এটা অনেকেই জানেন না, তো আমি সংক্ষিপ্তভাবে এই বায়োমেট্রিক ফিঙ্গারটার কথা আপনাদেরকে উল্লেখ করতেছি। এই বায়োমেট্রিক ফিঙ্গারটা হচ্ছে সৌদি সরকার কোনো মানুষ ফিঙ্গারপ্রিন্ট ছাড়া, মানে আপনি সৌদি আরবে কর্ম মানে কাজে যাবেন, আপনাকে ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে। তো এই ফিঙ্গারপ্রিন্টের জন্য আপনার একটা স্লিপের দরকার হয়, সেখানে পাঁচশো টাকা নেবে ট্রাভেল এজেন্সি। আর এই ফিঙ্গারপ্রিন্ট দিতে যখন আপনি যমুনা পিকচার পার্কে আসবেন সেখানে আপনার কাছ থেকে নেবে ছয়শো তিরিশ টাকা। ছয়শো তিরিশ টাকা যখন আপনি ওখানে দিবেন ব্যাংকে, তাহলে আপনার যেন সবগুলো হাতের ফিঙ্গারপ্রিন্ট নিবে, নেওয়ার পরে আপনি মনে করবেন যে আপনার সৌদি আরবের ভিসাটা এক্স্যাক্টলি হয়ে গেছে। আর যদি ফিঙ্গারপ্রিন্ট আপনি না দিতে পারেন, আপনার কাছ থেকে ছয়শো পঁয়ত্রিশ টাকাও নিল না, তাহলে মনে করবেন যে আপনার ফিঙ্গারপ্রিন্টও হয় নাই, আপনার ভিসাটা হইতে দেরি আছে, এটা বা আপনার ভিসাটা এই সপ্তাহ হবে না, অথবা আপনার ভিসাটা আপনার ফিঙ্গারে কোনো সমস্যা আছে, যে কোনো একটা বিষয় আপনার থাকতে পারে। তো এই জিনিসটা আপনাদেরকে ফলো রাখতে হবে। আরেকটি কথা বলি, এই কাজগুলো আপনার শেষ, এরপরে এক সপ্তাহের ভিতরে আপনার পাসপোর্টে ভিসা লাগবে। পাসপোর্টে ভিসা লাগার পরে আপনি আপনার এলাকায় ট্রেডিং করবেন তিন দিন, এবং আপনার এলাকায় আরও একটা ফিঙ্গারপ্রিন্ট দিবেন, সেটা হচ্ছে ইমিগ্রেশন ক্লিয়ারেন্স, অথবা যেটাকে আমরা প্রবাসী কল্যাণ কার্ড বলি, স্মার্ট কার্ড বলা হয়, তারপরে যে ম্যান পাওয়ার কার্ড বলা হয়। এটার আসলে তিন রকম নাম। একটা হচ্ছে প্রবাসী কল্যাণ কার্ডও বলতে পারেন, ইমিগ্রেশন কার্ডও বলতে পারেন, স্মার্ট কার্ডও বলতে পারেন, প্রবাসী কল্যাণ কার্ডও বলতে পারেন। তো এটার চার রকম চারভাবে বোঝানো হয়। সেটা হচ্ছে বায়োমেট্রিক, যে আপনি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে বিএনইটির যেই স্মার্ট কার্ড, ওটা আপনি যখন আপনার এলাকায় ফিঙ্গার দিবেন তারপরেই কিন্তু ওটা আপনার পাসপোর্টের সাথে ট্রাভেল এজেন্সি আপনাকে বুঝাই দিবে। তো এই খরচগুলা আসলে আপনাকে বহন করতে হবে। এইখানে টোটাল ধরেন আপনি দূরের মানুষ হইলে হয়তো আপনার সতেরো আঠারো হাজার টাকার মতো খরচ হইতে পারে। এবার আসুন আপনি যে আপনাকে একটা বৈধ ভিসা দিছে কি না, বা ট্রাভেল এজেন্সি আপনাকে অরিজিনাল ভিসা দিছে কিনা, এটা কিভাবে বুঝবেন? এইটার জন্য আপনাকে কি করতে হবে, আমাদের পরবর্তী যে ভিডিওটা সেটা দেখতে হবে। আমি একই ভিডিওতে এত কথা বললে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, অনেকেই দেখবে না, তো সেজন্য পরবর্তী ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তা আজকে আমরা দুই হাজার চব্বিশ সালের বর্তমানে বাংলাদেশ থেকে সৌদি আরব আসার জন্য কি কি কাগজপত্র, কোথায় যাইতে হবে, কি কি ডকুমেন্টের প্রয়োজন আছে, এই বিষয়গুলো আপনাদেরকে জানিয়ে দিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটন ওকে করে রাখতে পারেন। এবং আপনাদের জন্য আরো একটি সুখবর, সেটা হচ্ছে প্রবাসী টাকার মেশিন এরকম একটা নামের ফেসবুক পেজ আমি খুলেছি, সবাই ওখানে ফলো দিয়ে এবং আপনার মতামত জানিয়ে দিবেন। আমরা ওই ফেসবুক পেজে প্রবাসীদের নিয়ে কোন বিষয়ে কাজ করলে আপনাদের জন্য সবচেয়ে ভালো হবে। আল্লাহ হাফেজ।